জল জীবন মিশন সহ অন্যান্য কাজে দীর্ঘ বকেয়া পেমেন্টের দাবিতে অবস্থান বিক্ষোভ ও জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের সাব ডিভিশন দপ্তরে শুক্রবার P H E contractors unit under Medinipur district contractors অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দেন অজিতেশ আচার্য, দীপক কুমার দোলই, সুব্রত দাস সহ প্রায় চল্লিশ জন কন্ট্রাক্টরস। মূলত বছর দুয়েক ধরে রাজ্যের জলজীবন মিশন, পানীয় জলের মেনটেন্যান্সের কাজ, বন্যা ও খরা সহ নানাবিধ কাজে জল যোগানের টাকা বকেয়া রয়েছে। বকেয়া রয়েছে দু হাজার চব্বিশ সালে ইলেকশনের টাকাও। এই টাকার পরিমাণ প্রায় সাড়ে তিনশো কোটি। এছাড়াও নতুন বিল হয়ে রয়েছে প্রায় তিনশো কোটি টাকার, যা জমা দেওয়ার অপেক্ষায়। এই টাকা না পেয়ে প্রায় শতাধিক কন্ট্রাক্টরস এবং এর সঙ্গে জড়িত প্রায় দশ হাজার কর্মী আর্থিক সংকটে পড়েছেন। অনেকেই নানা অসুখে ভুগছেন, জোগাড় করতে পারছেন না চিকিৎসার খরচ। বকেয়ার দাবিতে তারা শান্তিপূর্ণ অবস্থানে বসেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসের ভেতর। যদিও বকেয়া টাকার দাবি নিয়ে ইতিমধ্যেই রাজ্য ও কেন্দ্রকে চিঠি দিয়েছেন এই অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের বক্তব্য, যদি বকেয়া বা অন্যান্য দাবি না মেনে নেওয়া হয় তাহলে আগামী বাইশ, তেইশ ও চব্বিশে সেপ্টেম্বর লাগাতার বিক্ষোভ অবস্থান চালিয়ে যাবেন তারা। কন্ট্রাক্টর দীপক কুমার বাকলি বললেন, প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো বকেয়া টাকা পড়ে আছে, ফলে আমরা আর্থিক সংকটে পড়েছি, তাই আমরা এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
অ্যাকচুয়ালি আমরা পিএইচইতে সমস্ত কন্ট্রাক্টর আমরা পিএইচইতে কাজ করি। আমাদের বিগত এক বছর ধরে পিএইচইতে আমরা কোনো পেমেন্টই পাচ্ছি না পারতপক্ষে। আমাদের মেন কাজ জল জীবন মিশন, তাতে মেদিনীপুর ডিভিশনে প্রায় আমাদের আড়াইশো কোটি টাকা আজ পর্যন্ত বিল ডিমান্ড করা হয়ে আছে। এরপরেও প্রায় এক দেড়শো দুশো কোটি টাকার কাজ করা আছে, যার বিল এখনো পর্যন্ত তৈরি হয়নি, আগামী দিনে তৈরি হবে। তাছাড়াও আমরা মেনটেন্যান্সের কাজ করেছি, যার টোটাল কাজের মূল্য প্রায় সতেরো কোটি টাকা, তার মধ্যে মাত্র দেড় দু কোটি টাকা আমরা পেমেন্ট পেয়েছি, বাকি পেমেন্ট পাইনি। আমরা ইলেকশন দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে কাজ করেছি, তার সতেরো কোটি টাকা বিল রেডি হয়ে আছে, কোনো পয়সা আসেনি, মেনটেন্যান্সের পয়সা পাইনি। আমরা ডটের সময় গ্রামে গ্রামে জল, যে সমস্ত গ্রামে পানীয় জলের সংকট হয়েছিল, আমরা অফিসের নির্দেশ মতো সেখানে গত বছর থেকে গত চব্বিশ সালে আমরা কাজ করেছি, পঁচিশ সালে কাজ করেছি। চব্বিশ সালের বিল অলরেডি প্রিপেয়ার হয়েছে প্রায় তিন কোটি টাকা, সে বিল কোনো পয়সায় পেমেন্ট হয়নি। আমরা আমাদের ফ্যামিলি, আমাদের সাথে জড়িত যে সমস্ত আমাদের স্টাফেরা, তাদের ফ্যামিলি এবং আমাদের মিস্ত্রি লেবার, তাদের কারোরই পেমেন্ট আমরা দিতে পারছি না। আর কদিন পরেই আমাদের বাঙালিদের সবচেয়ে বড় বৃহৎ উৎসব দুর্গাপুজো, সে দুর্গাপুজোয় আমরা খাবো কি সেই চিন্তা নিয়ে আমরা অস্থির হয়ে আছি। পুজোর কোনো বোনাস আমাদের কোনো লেবারকে দিতে পারছি না, কোনো পেমেন্ট দিতে পারছি না। আমরা খুব অর্থ সংকটের মধ্যে দিন যাপন করছি।
কতজন আছেন?
আমাদের এখানে কন্ট্রাক্টর প্রায় একশো জন, আর আমাদের আন্ডারে প্রায় তিন থেকে চার হাজার লোক যারা আমাদের সাথে যুক্ত এবং কাজকর্ম করে।
পরবর্তী পদক্ষেপ যদি না আপনি
এর পরবর্তী পদক্ষেপ আমাদের আগামী বাইশ, তেইশ, চব্বিশ তিন দিন আবার এখানে ধর্ণা আছে। এরপরে আগামী দিনে আমরা কলকাতাতে গিয়ে আমাদের ডেপুটেশন দেব আমাদের চিফ ইঞ্জিনিয়ার অফিসে, এরকম একটা চিন্তা ভাবনা চলছে। আগামী দিনে আমাদের সর্বস্তরীয় আমাদের নেতারা সেটা স্থির করবেন, স্থির করে আমাদেরকে যেরকম বলবেন আমরা সেভাবে।
কি নাম, কি পদে রয়েছে আপনার? কি নাম?
আমার নাম দীপক কুমার বাগরি, আমি এখানকার মেদিনীপুর পিএইচই ইউনিট আমি মোটামুটি দেখাশুনো করি এবং পরিচালনা করি এবং সব নেতৃত্ব দিই।
আপনি কোনো পদে আছেন?
এটার একটা প্রসেস আমাদের এখন ইদানিং একটা মানে পেমেন্ট মডিউল চেঞ্জ হচ্ছে, মানে চেঞ্জ হওয়ার কারণে একটু ডিলে হচ্ছে, আর একটু ফিনান্সের প্রবলেম রয়েছে, সেন্ট্রাল থেকে টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, এটা একটা সমস্যা আমাদের রয়েছে। তো চেষ্টা চলছে যত দ্রুততার সঙ্গে মেটানো যায়।
প্রায় আরো তিনশো কোটি টাকা বিল জমাও দেবেন, তো এই ক্ষেত্রে কি কোথাও আর্থিক রাজ্যের সমস্যা কোথাও না বিল পাওয়ার কোনো
না, কিছুটা তো সমস্যা থাকেই আর কি, সেটা হয়তো সবাই জানেন আপনারা, কিছুটা সমস্যা আছে। তো সেই অর্থে সমস্যা আছে বলে আমার মনে হয় না, কিছু প্রসিডিওরের সিস্টেম আপডেট করতে গিয়ে কিছু দেরি হচ্ছে আর কি, এটা হয়তো হতে পারে।
আশা করে যে তাড়াতাড়ি হয়ে যাবে আশা?
আমরা চেষ্টা করছি। দেখুন, ওনারা পয়সা পাচ্ছেন না, এটা একদম বাস্তব সত্য। ওনারা যে দাবিটা করেছে সেটা আমাদের কাছে এটা অত্যন্ত মানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে দেখুন, এক বছর ধরে পেমেন্ট নিয়ে একটু সমস্যা রয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। এবং আমরা ডিপার্টমেন্টের জন্য তৎপর এবং দিল্লির সঙ্গে করে কথাবার্তা বলছেন। তো অরিজিনাল সিনারিওটা ডিপার্টমেন্ট ভালো বলতে পারবে যে কি অবস্থায় আছে, কবে নাগাদ দিতে পারবে।
এক্ষেত্রে কি কেন্দ্রের টাকা আটকানোর সমস্যা থেকে এখানে টাকা?
সেটা তো একটা রয়েছে, পার্ট একটা রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে মানে রয়েছে যত দ্রুততার সঙ্গে রিকভারি করা যায়।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.